নমস্কার বন্ধুরা, Piu Village Cooking Vlog আপনাদের স্বাগত জানাই। দেখুন আমাদের এখানে কালী পুজো, আমাদের পাড়ার কালী ঠাকুরটি দেখুন কত সুন্দর হয়েছে। একটু পরেই পুজো আরম্ভ হবে। এটি কালী ঠাকুরের প্যান্ডেল। দেখুন এদিকে লাইটিং রয়েছে, আর এদিকে বাচ্চারা বম ফুটোচ্ছে। দেখুন দেখুন যারা পুজো দেবে তারা সবাই বসে আছে। একটু পরে পুজো আরম্ভ হবে। ঠাকুরমশাই পুজোর সমস্ত কিছু জোগাড় যন্ত্র করছেন। এদিকে দেখুন খিচুড়ি হচ্ছে। এখানে দেখুন খিচুড়ি খাওয়ানোর জন্য খিচুড়ি আরম্ভ হয়েছে। এখন এক কড়া আরেক কড়া হয়ে গিয়েছে। আরেক কড়ার জন্য এখানে সবজি চাল সমস্ত রেডি করা রয়েছে। পাড়ার সমস্ত লোক নিমন্ত্রিত রয়েছে। এই যে দেখুন আমাদের পাশের বাড়ির দাদা খিচুড়িটি রান্না করছে। দেখুন আমাদের কালী ঠাকুরটি। দেখুন ঠাকুরমশাই ঘটে সিঁদুর লাগিয়ে দিচ্ছেন। এরপর ঘরটি ডুবোতে যাওয়া হবে। চুনি বাল্বগুলি। আর এদিকে দেখুন গাছটি বানিয়ে ফেলেছে। এরপর ধরানোর জন্য সবাই পেকাটি ধরাচ্ছে। দেখুন এইখানে গাছটি সবাই মিলে বানিয়েছে। আর দেখুন ধরানোর জন্য সবাই পেকাটি জ্বালছে। দেখুন জ্বালানো হয়ে গিয়েছে। আর ওদিকে ঠাকুরমশাই ঘট ডুবিয়ে নিয়ে চলে আসছেন, পুজো বসেছে। দেখুন কি সুন্দর গান বলে বলে ধরাচ্ছে। দেখুন সব বাচ্চারা। গাছটি ওরা সবাই মিলে বাচ্চারা বানিয়েছে। দেখুন গাছটি কি সুন্দর ধরছে, নিচের থেকে ধরে ধরে উপরের দিকে যাচ্ছে। এভাবে পুরোটি পড়বে। দেখুন আগুনের ফুলকিটি কত দূর অবধি যাচ্ছে। দেখুন শুকনো। দেখুন ফুলকিগুলো কত দূর অবধি যাচ্ছে। দেখুন দেখুন পুরো গাছটি ধরে গিয়েছে। এখানে তো ঘট ডুবাতে যাবে, ওই জন্য ঘরটি নিয়ে যাচ্ছে। দেখুন ঘরটি নিয়ে যাচ্ছে ঘট ডুবাতে যাওয়ার জন্য।
মাইকটা বন্ধ করতে বললো যে।
এখন এই ফানুসটি আমাদের কিনে এনেছে। দেখুন ফানুসটি এরপর ছাড়বে।
খুললেও ভালো হয়ে যাবে।
ওরে এত তাড়াতাড়ি
এখানে ইয়ে করবে, দিয়ে এখানে ইয়ে করবে।
হ্যাঁ, ওইখানটা দিয়ে হয়েছে। দেখুন কীভাবে ধরাচ্ছে, দেখুন হাউসে ফানুসটি। ভালো হয়েছে। দেখুন ফানুসটি ছাড়ছে, ভিতরে গ্যাস ভরছে।
ওইটা আবার আনলো নাকি?
হুম। দেখুন বলি হবে চাল কুমড়োটি। এই চাল কুমড়োটি বলি হবে এখন।
আমি একটু পরে যাচ্ছি। হ্যাঁ, বাবা আছে, আমাদের বেটা আছে।
চলনটা দাঁড়ানোটা কোথায়?
জয় মা।
আরেকবার রয়েছে, সবাই মিলে হয়ে যাবে পরের বার।
পুরানাটা দেখায়নি গো, জানিনি শান্তু কি করবে, ওরা কি করলে জিজ্ঞাসা
ও জিজ্ঞাসা করলে ভালো জানো, সেটা দিয়ে ও জ্যাঠামশাই ইয়া করেছিল।
জিজ্ঞাসা শোনো, জিজ্ঞাসা করবে বড় কাকা ছোট কাকা ওরাও তো ভোক্তা হয়েছে।
কতগুলো পাঠা।
এই ধর আমি খেয়েছি, আমার ঘরে এক বালতি পাঠিয়ে দিল, এটা তো ভালো নয়, এগুলো নিয়ম নয়, আমি সেটা বলছি আর কি। দিনেশ খেলো, দিনেশ ঘরে এক বালতি।
না, ঘিরে যাচ্ছে না।
পুজোর দিনই তো নিয়মটা হচ্ছে, পুজো তো অনেক জায়গাতে হচ্ছে।
গান বাজানো।
না পারে।